Hello students, আজকের বিষয়টি হচ্ছে রচনা মোবাইল ফোন। মোবাইল ফোন ভূমিকা: আধুনিক যুগের প্রকাণ্ড আবিষ্কার, যোগাযোগের সহজ মাধ্যম। মোবাইল ফোনের আবিষ্কার ও ইতিহাস। প্রথম তৈরি হয় বিংশ শতাব্দীর শেষ ভাগে। ধীরে ধীরে প্রযুক্তির উন্নতিতে আরও জনপ্রিয় হয়। মোবাইল ফোনের ব্যবহার: কথা বলা, বার্তা পাঠানো, ইন্টারনেট ব্যবহার, সামাজিক যোগাযোগ, ছবি তোলা, ভিডিও দেখা, অনলাইন শিক্ষা, ব্যবসা বাণিজ্য ও অফিসের কাজে গুরুত্বপূর্ণ। মোবাইল ফোনের সুফল: দ্রুত যোগাযোগ, সময় ও অর্থের সাশ্রয়, জরুরি পরিস্থিতিতে সাহায্য পাওয়া, শিক্ষা, চিকিৎসা, বিনোদনে সহায়ক। মোবাইল ফোনের কুফল: পড়াশোনায় মনোযোগ নষ্ট, অযথা সময় নষ্ট, আসক্তি ও মানসিক ক্ষতি, স্বাস্থ্যের ক্ষতি। সঠিক ব্যবহার: প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা উচিত। পড়াশোনা ও গুরুত্বপূর্ণ কাজে কাজে লাগানো উচিত। উপসংহার: মোবাইল ফোন আশীর্বাদও হতে পারে, আবার অভিশাপও। সচেতনভাবে ব্যবহার করলে জীবনের উপকারে আসে।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।